বাচ্চা নাই।
আমি রাস্তা জানি।
হ্যাঁ,
দেখু।
খাওয়া দাওয়া হয়েছে আজকে?
না।
এবার খাচ্ছ?
আমি সোনা দিয়া বাঁধলাম ঘর, ওরে ও মন রে বলি, আমার সেই স্বপন কি মিথ্যে হইতে পারে রে, আমার সেই ভবের কি মিথ্যে হইতে পারে রে। তুই যে আমার মন, তুই যে আমার মন, আজ যেদিন আসিবে বেরি আমায় গো, আমি স্বপন দেখা আসলাম ভবের, ওরে ও আমার সেই স্বপন কি মিথ্যে ঘুমে ও রে, আমার সেই স্বপন কি মিথ্যে হইতে পারে রে। তুই যে আমার মন বোঝাইতে পারে মন, আমার সেই স্বপন কি মিথ্যে হইতে পারে এই আমার মন। ওরে আজ যেদিন আসিবে, ওরে ও ওঠে জোড়ায় জোড়ায় পা আনি রে, আমার রাস চলবে না এই দিন আমায় স্বপনে দিবে না রে, সেই তোরা চলবে রাস করবে আমায় রোজ আসরে পার করবে। তুই যে এই আমার মন।
বাহ, শোনো, তোমার নাম কি?
আকবর আলী।
এ তোরা সত্তর বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
আরো গান আছে, আরো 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 পারবে।
হ্যাঁ, আরো গান জানো?
হ্যাঁ
কি অবস্থা, ভালো আছে তো?
হ্যাঁ, আমার ডায়াবেটিসের কারণে আমি আমার বন্ধু।
হ্যাঁ, আকবর ভাই। হ্যাঁ,
হ্যাঁ, আকবর, সম্রাট আকবর।
সম্রাট আকবর।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আল্লাহ। এটা কিন্তু এটা থাকবে ভালো হলো।
হ্যাঁ, এত রাতি? হ্যাঁ,
পিয়া পিয়া বলে ডাকে ডাকি শতবার, মন দিলে আমি আমি ডাকি যে আমার, আমি তোমার প্রেমের অহংকার। পিয়া পিয়া বলে ডাকে ডাকি শতবার, মন দিলে আমি তবু ডাকি যে আমার, আমি তোমার প্রেমের অহংকার। পিয়া পিয়া বলে ডাকে ডাকি শতবার, মন দিলে আমি আমি ডাকি যে আমার, আমি তোমার প্রেমের অহংকার। পিয়া পিয়া বলে ডাকে ডাকি শতবার, মন দিলে আমি আমি ডাকি যে আমার, আমি তোমার প্রেমের অহংকার। পিয়া পিয়া বলে ডাকে ডাকি শতবার, মন দিলে আমি আমি ডাকি যে আমার, আমি তোমার প্রেমের অহংকার। প্রিয়া প্রিয়া বলে ডাকি ডাকি শতবার।
আচ্ছা হয়েছে হয়েছে।
কিরকম হয়েছে?
আচ্ছা শোনো, কিরম হয়েছে কিরম হয়েছে জানতে চাও?
হ্যাঁ,
তাহলে তুমি তোমার বাড়ি কোন জায়গা?
ভবানীপুর, ভবানীপুর, বাংলা দক্ষিণ পাড়া।
হ্যাঁ, এই ভবানীপুর। ও তে এখানে কি জন্যে এত রাতে বেড়াচ্ছ?
এখানে বেড়াচ্ছি। হ্যাঁ,
কয়টা বাজে?
এখন কত ভালো বলতে পারি না। আমার দুঃখের শেষ নেই, আমার কেউ দেখতে পারে না, আমি মনে হয় পাগল, খুব কষ্টই আমি আছি, আমার কেউ দেখতে পারে না।
11টা বাজে, 11:30 বাজে। কিসের দুঃখ? সত্যি
সত্যি আমি সেই হাসিন হোসেনের কারবালায় রক্তলাল সবুজের মতো পতাকার রক্তলাল হাসিন হোসেনকে কারবালায় শহীদ হয়েছিল ইমান হাসেনকে শুধু এক খোরাক জন্য পানির জন্য দুই ভাই জীবন দিয়েছিল কারবালা শহীদে। এদেশের বংশ দূর হয়ে যা কাফের, আমি কাফের।
তুমি কাফের
এদেশের বংশ হুঁশিয়ার সাবধান হ, আমার আল্লাহ রাসূল যে থাকবে আমার কেউ বাড়তে পারতে না।
নাউজুবিল্লাহ।
ভুল হলো।
আচ্ছা শোনো, সম্রাট কি ভাই?
আমার নাম সুমন আকবর।
সম্রাট আকবর না আকবর সম্রাট? আকবর সম্রাট, আকবর সম্রাট।
আমার হাত পাকার বাতাসে পাঞ্জুরিয়ে আসে, কিছু সময় স্বপ্ন থেকে বলো আমার পাশে গো, বলো আমার পাশে।
হ্যাঁ, আকবরের গানই তো।
আমার কালার গরম বাতে পুঁটি মাছের ঝোল, তোমার হাত কাকার বাতাসে পাঞ্জুরিয়ে আসে, কিছু সময় টুটি পলো একটু পলক পরে, পুঁটি মাছের ঝোল তুলে দাও আমার পাতে পরে। আমার প্রভু কৃষ্ণ রাখে আমার বলো পাশে গো, আমার বলো পাশে। তোমার হাত কাকার বাতাসে পাঞ্জুরিয়ে আছে, কিছু সময় স্বপ্ন একে বলো আমার পাশে গো, বলো আমার পাশে।
কাকার। বাহ, তাহলে তোমার দুঃখ কি? তোমার আবার দুঃখ কিসের?
আমাকে মনে করেন যে অনুষ্ঠান দাঁত মাত খাই ফ্রিভাবে এবার চলে, এগুলো থাকি।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দাওয়াত খাও না দাওয়াতের অনুষ্ঠান খাও?
হ্যাঁ, আমার জেনে রাতকে বাতাসকে আমি খাওয়া খাই, এইভাবে আমার দিনকাল চলে।
বিয়ে শাদি
বিয়ের সাথে আমার কপাল নাই, কপালে লেখা ছিল না কি ভালো আমি ভালো নয়, কি ভালো আমি ভালো নয়, কপালে পা হলো না, কিভাবে আমি চলি না, কপালে পাওয়া হলো না।
একখানও নেই। হলো না।
আমি না,
আসলে পাওয়া নাই,
তার ডিটেলসটা শোনেন।
একটা গান তো ভুলে যাও, যারা গান করা গান।
হ্যাঁ হ্যাঁ
একটা সুন্দর
মা গো মা, ও গো মা, আমারে বানাইছে তুমি দিবানা, আমি দুনিয়া চারি যাইতে পারি, দুনিয়া চারি যাইতে পারি, মরণের ভয় করব নাই, আমি মরণের ভয় করব না।
একটু পরে কল দিচ্ছি।
ও গো মা, মা গো মা, আমারে আঁচল ছাইরা যাইও না, আমি দুনিয়া চারি, আমি রাজার সিংহাসনে কিছুই চাই না, তাই শুধু মা তোমায় চাইও, দুটি নয়ন মনে মা জননী, তুমি আমায় ছেড়ে চলে একা রেখে চলে গেলে মা জননী, তোমায় আমি পাবো না।
মারা গেল।
মা গো মা, ও গো মা, আমার সাইরা তুমি যাইও না।
আচ্ছা অনেক হয়েছে।
গানে
হ্যাঁ কেমন লাগতেছে না?
মানে এই ছবিটা দেখছিলাম মাটির ঘর ছবি, রাজ্জাকের পুরোনো ছবি, বহুত দিন আগে ছবি।
শোনো, যাচ্ছি এক জায়গায়, তাই নাকি? ছবিও দিয়ে যাও।
হ্যাঁ, এই ছবির নাম কি জানেন? মাটির ঘর আসামি ছবির নাম।
আচ্ছা আমরা যে কথায় ছিলাম, তাহলে বউ বাচ্চা নাই?
আমি রাস্তা
হ্যাঁ,
দেখু
খাওয়া দাওয়া হয়েছে আজকে?
না,
এই খাচ্ছ মানে আজ কিছু খাও নাই? কিচ্ছু খাও নাই?
না, একটা গান করবো
এ কি খাচ্ছ? আরে না, খাওয়ার সময় গান লয়, খাওয়ার।
গান পারে, গান পরে আগে ডিটেলস
আজকে, এবার বোবা লোক এটা গান কোথায়
আচ্ছা পরে পরে, তাহলে বিস্কুট পরে খাও, পকেটে থাও।
এটা পরে কর।
আর কি খাবে আমার থানে? আমার থানে কি খাবে?
ঠান্ডা খালি ভালো লাগে।
কি বাবা, আজকের দিন ঠান্ডা খাওয়া যাবে না, বৃষ্টি হচ্ছে, আজ গরম খাওয়া লাগবে।
আজকের দিন
আমার সাদা দিলে কাদালে দাগ লাগাইয়া গেলি রে, আমারে সাদা দিয়া কাহান আরি নিটুর কালারে, সাদা দিয়ে কাদা লাগাইলি আরে দাগ লাগাইয়া, কলম কি যদি দেখে লি, কলম কি যদি দেখে আমারে ওরা সাদা দিলে কাদা লাগাইলে। আগে কি জানতাম আমি প্রীতি করলে বড় যা আলা রে, নিটুরে কালা রে, আমার সাদা দিলে কাদা লাগাই লিয়া রে নিটুর কালা, সাদা দিলে কাদা লাগাইলে এ আমি জানতাম না রে প্রীতি বড় জ্বালায় আগে বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
দাঁড়া, এখানে বসে গান কর।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বসে, হ্যাঁ।
হ্যাঁ?